প্রায় অর্ধশত কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ অবৈধ জাতীয় পাঠ্যপুস্তক এবং বিভিন্ন প্রকাশনীর নকল বই সহ মেশিনারিজ জব্দ করেছে পুলিশ। গেল রাতে রাজধানীর রায়ের বাজারের পরিত্যক্ত মুক্তি সিনেমা হলে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বই জব্দ করে লালবাগ জোনের পুলিশ। লেখক এবং প্রকাশকরা অভিযোগ করেন, এ ধরনের বইয়ের কারণে বইয়ের বাজার নষ্ট হচ্ছে, অপরাধীদের শাস্তির দাবি জানিয়েছেন তারা। মাহিন আরাফাতের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ছিল রাজধানীর রায়েরবাজার এলাকার মুক্তি সিনেমা হলটি। সুযোগটি কাজে লাগিয়ে সিনেমা হলটি অবৈধ উদ্দেশ্যে ভাড়া নেয় একটি অপরাধী চক্র। তারা সেখানে গোপনে ছাপাখানা বসিয়ে অবৈধভাবে সরকারি বই তৈরির পাশাপাশি নকল বই বাজারজাত করে আসছিল। খবর পেয়ে প্রকাশক ও লেখকদের সহযোগিতায় সেখানে অভিযান চালায় পুলিশের একটি দল। বেরিয়ে আসে বিপুল পরিমাণ বই ও বই ছাপানোর মেশিনারিজ। অভিযানের খবর আগেই ছড়িয়ে পড়ায় পালিয়ে যায় অপকর্মের হোতা মোহাম্মদ মানিক নামের এক ব্যক্তি। অভিযোগ করা হয়, উক্ত ব্যক্তির মাধ্যমেই বাজারে এসব অবৈধ ও নকল বই ছড়িয়ে দেওয়া হচ্ছিল। নকল বইয়ের কারণে মূল বইয়ের সঠিক মূল্য না পাওয়ার অভিযোগ করেন প্রকাশক ও লেখকেরা। সেই সঙ্গে অভিযুক্ত প্রকাশনী মালিকের যথাযথ শাস্তির দাবি জানান তারা।
এত গোপনীয় একটা চক্র যে তারা নিজেরাও জানে না আসলে বইটা যে কে করে, এমনভাবে তারা বইগুলি পায়। তো তখন থেকে আমি ঢাকার বাইরে বাইরে দৌড়াই এবং আমি একটা ইন্টেনশন নিয়ে কাজ করি যে কিভাবে মূল হোতাকে ধরা যায়।
প্রত্যেক বছর এই একজন লোক প্রায় শত কোটি টাকার উপরে বই একা সেল করে।
অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানান পুলিশ কর্মকর্তা।
তো এই মামলাটা এখনও প্রক্রিয়াধীন এবং আমি এখানে যে মালামাল যেগুলো পেয়েছি অভিযোগের প্রেক্ষিতে সেই মালামালগুলো আমি সব জব্দ করছি। জব্দ করে আমি থানায় নিয়ে যাব।
বই নিয়ে এমন ভয়ঙ্কর প্রতারণা ঠেকানো না গেলে শিক্ষা ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mahin Arafat, R T V, Dhaka.